প্রিয় শিক্ষার্থী, তোমাদের এইচএসসি পরীক্ষা সন্নিকটে, বিশেষ করে যারা 24-এ পরীক্ষা দিবে, তো ইংলিশ সেকেন্ড পেপার অ্যান্সার করার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কনফিউশন আছে, দ্বিধাদ্বন্দ্বে থাকো যে আমি কিভাবে অ্যান্সার করব। আসলেও তাই, ছোট ছোট সিলি সিলি মিস্টেক করার কারণে অনেকের অনেক মার্কস কমে যায়। প্রথম আসলে যে প্রেপোজিশন থাকে, শুধুমাত্র প্রেপোজিশন উত্তরগুলো সিকোয়েন্স অনুসারে লিখলে হবে, অর্থাৎ নাম্বার দিয়ে দিয়ে। তারপরে আছে স্পেশাল ফ্রেজগুলো, বক্স থেকে স্পেশাল ফ্রেজগুলো বসিয়ে দিলে হবে, পুরো প্যাসেজ তোলার কোনো দরকার নাই। এরপরে 3 নম্বরটা গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্সেস, সেন্টেন্স কমপ্লিট করতে হবে। এটা পুরোটা তুলবে, যেটা উত্তর করবে তার নিচে আন্ডারলাইন করে দিবে এবং পুরো সেন্টেন্সটা পড়ে তারপরে অ্যান্সার করবে। কারণ হচ্ছে কোনো না কোনো জায়গায় এর একটা ক্লু থাকে, সেই ক্লু অনুসারে যদি তুমি অ্যান্সার করতে না পারো তাহলে ফুল ক্রেডিট পাবে না। এখানে গ্রামাটিক্যালি কারেক্ট হবে, সেন্স ঠিক থাকতে হবে এবং স্পেলিং মিস্টেক করা যাবে না, তাহলে তুমি ফুল ক্রেডিট পাবা। কিন্তু মনে রাখতে হবে, কারণ এখানে 10 মার্কস। এরপর তোমাদের যেটা থাকে সেটা হলো right form of the verb. এখানে শুধুমাত্র কারেক্ট ভার্বের রাইট ফর্মটা লিখে দিবে, শুধু উত্তর লিখলে হবে। এরপর যেটা আছে সেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশন হচ্ছে পুরোটা কয়েকবার পড়বা, পড়ে বক্তা এবং শ্রোতা এটা নির্ধারণ করবে এবং শুরুতে নিয়ে আসবা। এরপর তুমি সিকোয়েন্স অনুসারে আস্তে আস্তে অ্যান্সার করবে, তাহলে আশা করি গুড মার্কস পাবে আর কি। যেন সিলি মিস্টেক না হয়, অর্থাৎ টেন্সে ভুল না হয়, পার্সনে ভুল না হয়, নিয়ারেস্ট ওয়ার্ডে যেন কোনো ভুল না হয়। মডিফায়ারে তুমি শুধুমাত্র উত্তরগুলো লিখবে, এখানে পুরো প্যাসেজ তোলার প্রয়োজন নাই। কানেক্টরসেও শুধুমাত্র উত্তরগুলো লিখবে এবং এটা খুব ভালো করে পুরোটা পড়ে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পড়ে এরপর তুমি অ্যান্সার করা শুরু করবা, তাহলে অনেক সময় বুঝতে পারবা যে কোন জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট কানেক্টরসটা হবে। সিনোনিম অ্যান্টোনিম নিয়ে অনেক ধরনের বিতর্ক আছে, বিতর্কের কিছু নাই, তোমার কোনো ঝামেলা নাই। তুমি যে সব গিভেন ওয়ার্ডটা লিখে ব্র্যাকেটে লিখে দিবা, অ্যান্টোনিম হলে এ লিখবা, সিনোনিম হলে এস লিখবা, এরপর টান দিয়ে দাগ দিয়ে উত্তরটা লিখবা, ইনশাল্লাহ পুরো মার্কস পাবে আর কি। হলো পাঞ্চুয়েশন। এই পাঞ্চুয়েশনে হচ্ছে অবশ্যই তোমার আন্ডারলাইন করতে হবে, যেটা যেটা তুমি কারেক্ট করবে সেটা অবশ্যই আন্ডারলাইন করতে হবে। এই হলো গ্রামার, অর্থাৎ 9টি 60 মার্কস হলো। এরপর আমাদের 40 মার্কস আছে, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। একটি অ্যাপ্লিকেশন থাকবে। অ্যাপ্লিকেশন তোমরা সবসময় বাম পাশ দিয়ে খাতাটা ধরলে যে বাম পাশ দিয়ে শুরু করে ডান পাশে শেষ করবে। এখানে দুটো জিনিস খেয়াল রাখবে, এটা কি পার্সোনাল না গ্রুপ। যেমন ধরো স্টাডি ট্যুরে তো একা যাওয়া যায় না, অনেকগুলো লোক থাকে, সেই জন্য তুমি যখন শুরু করবা we on behalf of the student of this college would like to inform you, এই জিনিসটা উল্লেখ করতে হবে। আর শেষে ফেথফুল ইয়োর্স লিখে আবার শেষে on behalf of the student of this college এগুলো লিখে দিবে, নাহলে ফুল ক্রেডিট পাবে না। এরপর দুটো প্যারাগ্রাফ থাকবে, একটা হচ্ছে লিস্টিং আর একটা হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট বা কম্পারিজন। তো লিস্টিংটা হলো ডেসক্রিপটিভ, তুমি বর্ণনা দিয়ে সুন্দর করে লিখে যাবে, কোনো প্যারা করা যাবে না। 3 পৃষ্ঠা, ম্যাক্সিমাম 4 পৃষ্ঠা ইনাফ।
এরপরে যেটা আছে তোমার যেটা কম্প্যারিজন, কম্প্যারিজন তুলনা করে লিখবা, অন the other hand দিয়ে লিখবে। আর যেটা আছে কজ অ্যান্ড ইফেক্ট, কজগুলো লিখে ইফেক্টগুলো লিখবে। এভাবে লিখে 3 থেকে 4 পৃষ্ঠা লিখতে পারলে আশা করি তোমরা 12, 13, 14 পর্যন্ত পেতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।